যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেটা প্রথম থেকে বলছি। Best supporter of the year Ripon Mondal, যে জামশেদপুর ম্যাচে মার খেয়েছিল সে। Referees award Milan Dutta.
আসতে নয়, একদম চুপ।
Best sports official Kamal Kumar Maitra, যিনি অ্যাথলেটিক্স ফেডারেশনের সেক্রেটারি। বেস্ট স্পোর্টস জার্নালিস্ট দুজনেই আমাদের মধ্যে নেই, অরুণ সেনগুপ্ত আর Manas Chakraborty. Best athlete Shrimati Archita Banerjee.
ঢুকছে ঢুকছে তো।
Best hockey player Shri Arjun Sharma. Best youth footballer Dipendu Biswas. Best cricket player Ranjit Singh Khaira. Best forward Jamie Maclaren. Best football player senior Apuia. Life time achievement award Raju Mukherjee ক্রিকেটে। আমাদের মোহনবাগান রত্ন তো আগেই ডিসাইড হয়েছে, স্বপন সাধন বোস। আমাদের মেম্বারদের আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে, সেখানে সৌরেন্দ্র সৌম্যজিৎ পারফর্ম করবে আর ইমন পারফর্ম করবে। তো প্রথম হাফটা সৌরেন্দ্র সৌম্যজিৎ হবে, তারপরে আমাদের অ্যাওয়ার্ডস প্রোগ্রাম হবে, তারপরে ইমনের প্রোগ্রাম আছে। তো আমাদের মেম্বারদের প্রতি একটা করে টিকিট মেম্বারদের ফ্রি দেওয়া হবে এবং মেম্বারদের তার সাথে যদি তারা তাদের ফ্যামিলি মেম্বারকে আনতে চায় তাহলে পার মেম্বার আরও 3টে টিকিট দেওয়া হবে at the rate of 50 rupees each. সাপোর্টারদেরও ticket দেওয়া হবে 50 টাকা করে। আমাদের ওখানে খাবারও ব্যবস্থা থাকবে। মেম্বারদের একটা করে খাবার কুপন দেওয়া হবে, যেটা আমরা একটা 500 টাকার বক্স করব খাবারে, কিন্তু মেম্বারদের আমরা সেটা দেবো 200 টাকা করে। আর সাপোর্টাররা বা এরা যারা কার্ড নেবে সেই অনুযায়ী আমরা অর্ডার দেব, তারাও কুপন আমরা কার্ডের সাথেই দেব। সেই কুপন নিলে 500 টাকা করে সাপোর্টাররাও খাবার নিতে পারবে। একটা ফুল মিল যেমন আমরা এখানেও দিতাম মাঠে, সেমনি একটা ফুল মিল ওখানেও অমনি করে দেওয়া হবে।